আসসালামু আলাইকুম। আপনারা বলেন তো এটি কি মাছের পোনা? তা অবশ্যই যারা চিনতে পারেন তা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। তা আজকে মূলত আপনাদের মাঝে যে পোনাগুলো নিয়ে আসলাম তা আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এখানে এক ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন অথবা দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন, আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা এইগুলো মাছের পোনা বিভিন্ন জায়গায় মাছগুলো আমরা সেল করলে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। যে অল্প সময়ে চাইলেও কিভাবে আপনারা বাজার যাতায়াত করবেন তো সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো মেপে মেপে আমরা অক্সিজেনের প্যাকেটে মাছগুলো আমরা দেব। তা আমরা এই মাছগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এইগুলো মাছের জন্য। তাই আপনারা অতি তাড়াতাড়ি মাছগুলো অর্ডার করে মাছগুলো চাষ করে নেবেন। বেশিরভাগ আপনারা চাইলেও পুকুরে চাষ করে নিতে পারেন অথবা যারা বিল খামারিতে চাষ করবেন চাষ করে নিতে পারবেন। তা আপনারা বিনা খরচে মাছগুলো চাষ করে আপনারা বাজারে বিক্রি করবেন। তা এখন আপনারা দেখবেন যে অক্সিজেনের প্যাকেটে মাছগুলো দেওয়া হচ্ছে। তা আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করলে এইভাবে দিয়ে থাকি। তো একটা মাছও কোনো অক্সিজেন ফেল করে নাই।